কমিটির লোকজন মুসল্লিদের উপর মানে অমানবিকভাবে নির্যাতন করে, অমানবিক কথাবার্তা বলে যে আমরা সাধারণ মুসল্লিরা যারা যে রিক্সা চালায়, ভ্যান চালায়, ঠেলা গাড়ি চালায়, লেবার, এরা নাকি মসজিদে আসলে মসজিদে অন্যান্য মুসল্লিদের নামাজ নাকি ভঙ্গ হয়ে যায়। ঘামের গন্ধ যদি নামাজের মুসল্লিদের নামাজ ভঙ্গ হয়ে যায়, এ কথাটা যদি কমিটির লোকজন বলতে পারে, তাহলে আমরা কমিটির বিলুপ্ত চাইবো না? যে আমরা চাই, আমরা এই যে আমাদের সভাপতি সাহেবকে মানে স্মারকলিপিটা জানাচ্ছি যে যে কমিটির লোকজন যেগুলো চোদ্দ বছরের পুরাতন কমিটিকে বিলুপ্ত করে দিয়ে নতুন কমিটি এলাকার মুসল্লিদের নিয়ে সমন্বয় করে কমিটি গঠন করে আপনার মসজিদের আদবটা যেন রক্ষা থাকে।
পালিয়ে যাওয়া কমিটি এবং এই কমিটির অধিকাংশ সদস্যরা মারাও গেছেন চোদ্দ পনেরো বছরের কমিটি হওয়ার কারণে। আমাদের পাঁচ ওয়াক্তের মুসল্লিদের সাথে কথা বলে এবং সাত নং ওয়ার্ড এবং নয় নং ওয়ার্ডের এলাকাবাসীর সাথে কথা বলে একটা মসজিদ সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য, একটা ধর্মীয় প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য সুন্দর একটা কমিটি আমরা আমাদের স্যারের কাছে দাবি করি। ইনশাআল্লাহ আমাদের স্যার আমাদের জন্য যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা আজকে আসছি ডিসি স্যারের কাছে একটা আবেদন নিয়ে, একটা স্মারকলিপি দিব আমরা। এটা আমাদের মূল উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এই গুরুস্থান মসজিদে যে কমিটিটা ছিল এটা অনেক দিন থেকে অনেক পুরাতন কমিটি, ওই কমিটির অনেকেই মৃত্যুবরণ করেছে। আবার বিশেষ করে পাঁচ তারিখের পরে অনেক সদস্য পলাতক। এই কমিটিটা বলতে গেলে এখন অকেজো। আমরা।